বাবা দুই মেয়ে বেরিয়ে যাওয়া মানেই আমার ঘরগুলো পুরো ফাঁকা, আর তখন আমার যত কাজ সেরে নিই, ঘরটারগুলো গুছিয়ে নেওয়া। তো মেয়েরা তো বেরিয়ে গেছে, যাই হোক আমার এখন রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। আর দেখো কি সুন্দর ফুলটা আবার ফুটেছে। আর কি বলবো, মানে সকাল থেকে তো একটুখানি নিঃশ্বাস ফেলার জো নেই, তো ওরা বেরিয়ে গেলেই না ঘরটরগুলো গোছাতে আসি, তারপরে জানলার ধারে একটু দাঁড়াই, আমার গাছগুলোকে দেখি। আর এই চলো দেখবে আবার দুটো খারকোল পাতা হয়েছে, তো এটাকে আবার ছিঁড়ে নিয়ে আমি বাটা করে খাবো। এটা আমার পেটেই যায়, আর কেউ খায় না অত, তো এই দুটোকে আমিই খাবো। তো আজকে করব না, কালকে করব। তো এখন একটু ব্রেকফাস্ট করব। প্রত্যেকটা দিনই তো রুটি বানাই, কখনো পরোটা রুটি এসবই হয়। তো আজকে ভাবছি একটু পোহা বানাবো, অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে। তো মেয়েরাও তো ভাত টাত খেয়ে বেরিয়ে গেছে, ঐশ্বর্যের আবার এখন এক্সাম চলছে। আর সকাল থেকে আমার তো টানা চলে। এই দেখো আজকে যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার, সব ঠাকুরদের কাপড় টাপড় পাল্টাতে হবে। তো আমার সব ঠাকুরদের জামা কাপড় কেচে এখানে সকালেই মেলে দিয়েছি। আর রান্নাটা অর্ধেক হয়েছে, এই জলখাবারটা করে আমার আর অমিতের, তারপরে আবার বাদবাকি রান্নাটা করব। তো চলো যাই। আর হাওয়া আছে জানো তো, একটু বেশ হাওয়া দিচ্ছে, রোদ্দুরও আছে, এখন অবধি বৃষ্টি নামেনি, আকাশটা একটু পরিষ্কারই আছে, তো শুকিয়ে যাক। তো চলো যাই রান্নাঘরে, এখন একটুখানি পোহা বানাবো। আর এটাকে দেখো, কিরে বললিও কি করছিস তুই? দিদিরা বাড়িতে নেই, ভালো লাগছে না নাকি? কিরে বাবা, ও কি করবে ভেবে পাচ্ছে না, ভালোই লাগছে না। এই দেখো চিড়েটা না পাতলা চিড়ে নিয়েছি। এবার এটাকে পুরো চুবিয়ে ধোবো না, চাকনার মধ্যে থেকে ওপর দিয়ে ধুয়ে নেবো, নইলে পরে চিড়েগুলো একদম নরম হয়ে যাবে। চলো চিড়েটা ধুয়ে নিই, ছাকনার মধ্যে ঢেলে নিই। হয়ে গেছে দেখো, হালকা করে ধুয়ে রেখে দিলাম। আর এই যে আলুটাও কেটে একটু আলু দিয়ে করবো, আর একটু সবজি থাকলে ভালো হতো, তবে আমার কাছে গাজরটা নেই। ভেন্ডি পটল দিয়ে তো আর পোহা ভালো লাগবে না, একটু গাজর থাকলে ভালো লাগতো। কারি পাতাটাও ছাদের থেকে নিয়ে এসেছি, আর এটা তো সাদা তেল দিয়েই করে। তো বাদামটা ভেজে নিচ্ছি, বাদামটা আগে ভেজে নিয়ে তারপরে অন্যান্য মশলাগুলো দেব।
বাদামটা একটু ভেজে তুলে নেব। আর জানো তো সর্ষে ফোড়ন দিলে আরও বেশি ভালো লাগতো, কারি পাতার সঙ্গে সর্ষেটার পোহাতে তো সর্ষেটা মেইন ফোড়ন, কিন্তু আমার ঘরে না কালো সর্ষেটা শেষ হয়ে গেছে। আর কোনো প্ল্যান ছিল না তো যে আজকে বানাবো। হঠাৎ মনে হলো যে দূর খালি পাউরুটি রুটি পরোটা রোজ ব্রেকফাস্ট একঘেয়ে ভালো লাগছে না। মেয়েরা তো ভাত টাত খেয়ে বেরিয়ে গেছে, ঐশ্বর্যার এক্সাম চলছে, আর অঙ্কিতা তো সকালেই বেরিয়ে গেছে। তো সাদা জিরে দিয়েই করে নেবো ফোড়নে, যেভাবে যে করে খায় আর কি, মানে খেলেই হলো একটা কিছু। শুকনো লঙ্কার সাদা জিরে ফোড়ন দিয়ে নিলাম, তারপরে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হলে আলুটা দিয়ে দেবো। আর আলুটা না আমি যেহেতু সেদ্ধ করে নিইনি, একটুখানি নাড়াচাড়া করে ঢেকে দেবো, তাহলে নরমটা হবে। আলুটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এর সাথে বাদাম, ধনে পাতা, একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচোনো সবই অল্প অল্প দিয়ে, যাতে একটু স্বাদটা আরও ভালো লাগে, দিয়ে চিড়েটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
এ দেখো পোহাটা হয়ে গেছে একদম ঝরঝরে, দেখেছো চিড়েটা হয়ে গেল। চলো এবার বাটিতে ঢালি, আর অমিতকে ডাকবো, ডেকেও খেয়ে আবার বেরিয়ে যাক। পছন্দ করবে কি না কে জানে, কখনো তো এসব খাবার অত খায় না। ওর ওই গড়পড়তার পরোটা রুটি, অ্যাকচুয়ালি পরোটা দিলে খুব খুশি হয়, কিন্তু রোজ রোজ তো আর পরোটা দেওয়া যায় না, রুটিটাই দিই। তাছাড়া কখনো পাউরুটি দিই, কখনো ছাতুমুড়ি দিই। ছাতুমুড়িটা আবার একদমই পছন্দ করে না, তো কলা টলা থাকলে বা আম থাকলে জোর করে একটু দিই আর কি। সময় নেই তো খুব বেশি খেতেও চায় না আর কি, খাওয়ার সময়টা খুব কম ওর। আর একটা জিনিস না এখনও দিইনি, সেটা হচ্ছে লেবু। এবার একটু লেবুর রস এর সঙ্গে অ্যাড করব। আর একটু উপর দিয়ে যেরকম দিই একটু ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি খেতে আরও টেস্টি করার জন্য। আর আরেকটু পেঁয়াজ দেবো, পেঁয়াজের সাথে আর একটু ধনে পাতা দিয়ে লেবুর রস দিয়ে কমপ্লিট করে নেব। দারুণ খেতে হবে জানি, মুখরোচক, ভালো লাগে না বলো? একটুখানি মুখের মানে স্বাদের পরিবর্তন বলতে পারো। তো আমার খাট্টা মিঠা ঝাল ঝাল পোহা একদম রেডি। এবার একটু বাটিতে ঢেলে টেস্ট করবো, লেবুটা দিয়ে দিই। আর লবণ টবণ আমার একটা মানে অভ্যাস আছে জানো তো, আমি রান্না করতে করতে কখনো লবণ চাখি না, ওই আন্দাজেই করতে করতে অভ্যাস হয়ে গেছে, সেভাবেই করি। তো এখন অবধি মানে দেখিনি যে লবণটা কতটা কম বেশি হলো। তো অমিতকে দেওয়ার আগে না একটুখানি টেস্ট করে নিই যে লবণটা কি ঠিক আছে নাকি। তো চলো একটুখানি আমি আগে টেস্ট করে নিই। না একটুখানি লবণটা কম দিয়েছি জানো তো, একটু বিট নুন ছড়িয়ে দিই তাহলেই ম্যানেজ হয়ে যাবে। অমিতেরটাতেও দিয়ে দিলাম, আমারটাতেও দিয়ে দিলাম, একটু বিট নুন দিয়ে দিলাম। ব্রেকফাস্ট তো হয়ে গেছে আমাদের অনেক আগেই, তো এখন বাদবাকি রান্নাটা শুরু করেছি। তো একটুখানি তিতে চচ্চড়ি করে নিচ্ছি, আর ওইদিকে ভোলা মাছ এনেছিল, পোয়া ভোলাগুলো ভাজা হয়ে গেছে জানো তো, ওগুলো শুধু একটু ঝোল করছি এখন। তো এটা করলেই আমার রান্না হয়ে যাবে। তারপর যখন অমিত বাড়িতে আসবে খেতে দেবো ওদেরকে। তো চল এবার রান্নাটা শেষ করি। একটু তিতে চচ্চড়ি হলে না ভালো লাগে তাই না, যতই ডাল তরকারি করি না কেন। আর আমার তো উচ্ছে খেতে খুব ভালো লাগে, নিম পাতা ভাজা উচ্ছে এগুলো ভালোই লাগে। তো এখন ভোলা মাছটা রান্না করে নিই ঝোলটা, তারপরেই আমার হয়ে যাবে।
এখন সবে সন্ধে লেগেছে বন্ধুরা, তো আমার তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন জানো তো একটু ঐশ্বর্যকে টিউশন থেকে আনতে যাব, সেই ব্যারাকপুর যাব, তো সেই জন্য সন্ধে টন্ধে তাড়াতাড়ি করে দিয়ে এবার আমাকে বেরোতে হবে। বাচ্চাদের তো রাত্রিবেলা একা একা আমার ভয় করে, সেই জন্য দিনের বেলা অনেক সময় একাই পড়তে যায়, কিন্তু যেদিনকে রাত্রি হয় আর একটু ব্যারাকপুর একটু দূর হয়, সেই জন্য আমি আনতেই যাই। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তো আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। টাটা।